সব বিষয় নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে আজ রয়েছেন আপিল বিভাগের সাবেক বিচারক বিচারপতি AHM Shamsuddin Chowdhury. বিচারপতি AHM Shamsuddin Chowdhury, আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠান। ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আমরা এটি বুঝতে চাইছি যে আপনি কি মনে করেন প্রধানমন্ত্রীর অবস্থান কোটা সংস্কার নিয়ে 10 জুলাই 2024 এবং 19 জুলাই 2024 সেম ছিল?
বলেন। শুনেন, সরকারের অবস্থান তো সবসময় এক। তারা চেয়েছিল যে কোটা যেন বিলুপ্ত করা হয়, এবং সেই বিলুপ্তি করার উদ্দেশ্য নিয়েই সরকার কিন্তু হাইকোর্টের নির্দেশনা, হাইকোর্টের রায়কে আপিল বিভাগে আপিল করেছিল একটি প্রার্থনা করি যে কোটা যেন বিলুপ্ত করা হয়। সেটি তো সেই ছাত্ররা যারা কোটা আন্দোলনের কথা বলছে তাদের ইচ্ছা ছিল। তো সেই পরিস্থিতিতে তাদের আন্দোলন করার তো কোনো প্রশ্নই ছিল না। তারা একটি অসৎ উদ্দেশ্য নিয়ে মাঠে হাজির হয়েছিল।
জাস্টিস চৌধুরী, আপনি বলতে চাইছেন, জাস্টিস চৌধুরী, জাস্টিস চৌধুরী, আপনি বলতে চাইছেন যে সরকার কোটা বাতিলই চাইছিল, মানে শেখ হাসিনাও কোটা বাতিল চাইছিলেন 10 জুলাই 2024-এ, 10 জুলাই 2024-এ।
সাধারণ আমি একটু খালেদ বলো। হ্যাঁ, সবসময় চেয়েছে, সবসময় চেয়েছে। তার আগে থেকে, শুরুর থেকেই তো কোটা বাতিল চেয়েছিল। কোটা বাতিল চেয়েছিল বলেই তো হাইকোর্টের রায়ের বিরুদ্ধে।
আমি একটু প্রধানমন্ত্রী, আমি একটু হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিলটাতে আমি একটু পরে আসি। আমি একটু প্রধানমন্ত্রীকে পড়ে শোনাই, 14 জুলাই উনি যখন সংবাদ সম্মেলন করলেন, উনি বললেন কোটা বাদ দিলে কি অবস্থা হয় আমরা দেখেছি। ফরেন সার্ভিসে মাত্র 2 জন মেয়ে এবং পুলিশ সার্ভিসে 4 জন মেয়ে সুযোগ পেয়েছে। তখন তারা বলেছিল নারী কোটা চাই না, মেধা দিয়ে চাকরি পাবে। সে কি মেধা দিয়ে চাকরি পেয়েছে? বিশেষ পরীক্ষা দিয়েছে? এবং তিনি বলেছিলেন কোটা মুক্তিযোদ্ধার নাতিদের জন্য থাকবে নাকি রাজাকারের নাতিদের জন্য থাকবে। এটা কি মনে করায় দেয় যে উনিও চেয়েছিলেন কোটা প্রথা বাতিল?
শোনেন, আমরা তো উনি কি বলেছেন সেটা আপনার সেটা পাশে রাখেন, কিন্তু ঘটনা হলো এই যে সরকার তো আপিল করেছিল হাইকোর্টের রায়ের বিরুদ্ধে।
আচ্ছা,
হাইকোর্ট বলেছিল কোটা থাকবে, এবং সেই রায়কে চ্যালেঞ্জ করে সরকারই তো আপিল করলো আপিল বিভাগে, এবং ছাত্রদেরকে বলেছিল যে এইটি আপিল বিভাগের একান্ত সিদ্ধান্ত, এখানে সরকারের কিছুই করার নেই। খালেদ, আমি তুমি বলেই বলছি তোমাকে, সবসময় তুমি বলি, তুমি তো খুব ভালো করেই জানো দেশ তো সংবিধান দ্বারা পরিচালিত হয়।
জি জি।
সেই অবস্থায় যখন আপিল বিভাগে মামলাটি বিবেচনাধীন, তখন তো সরকারের আসলে কিছুই করার ছিল না।
জাস্টিস চৌধুরী, আপনি একজন শুধু বিচারকই না, সর্বোচ্চ আদালতের আপনি একজন জুরিস্ট বটে, কিন্তু আপনি কি সত্যি এটি বলছেন যে সরকার এটি চেয়েছিল? সরকার আপিল করেছে,
সরকার না চাইলে সরকার না না খালেদ শোনো, সরকার তো আপিল করেছিল।
সরকার অ্যাটর্নি জেনারেলকে এই ব্রিফই দেয় নাই যে কোটা বাতিলের পক্ষে গিয়ে কথা বলো। এই ব্রিফ দিয়েছে আন্দোলন শেষ হওয়ার পরে 18 আগস্টের পরে, 18 জুলাই।
না না খালেদ প্লিজ প্লিজ, তুমি পিটিশনটা দেখো।
জি,
পিটিশনে অ্যাটর্নি জেনারেল সর্বোচ্চ আইন কর্মকর্তা গেছিল, সেখানে কোনো ডেপুটি অ্যাটর্নি জেনারেল বা অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল যায়নি।
18 জুলাই, 18 জুলাই, 18 জুলাই।
সেখানে আপিল করেছিল সেই হাইকোর্টের রায় অর্থাৎ কোটা বাদ করার প্রার্থনা নিয়েই আপিল করেছিল। তো এই যে এই ঘটনার পর তো এই ব্যাপারে আর দ্বিমত পোষণের কোনো অবকাশই থাকে না। সরকার চেয়েছিল এই কোটা বাদ করতে, কিন্তু এই সাধারণ ছাত্ররা তো এটা বুঝতে পারেনি। সাধারণ ছাত্রদের বোঝানো উচিত ছিল যে এটি সরকারের হাতে নয়, এটি আপিল বিভাগের হাতে। কারণ সাধারণ ছাত্র কেন, অনেক জ্ঞানী গুণী লোকও কিন্তু জানে না যে সরকার আর সুপ্রিম কোর্ট সম্পূর্ণ আলাদা দুটি সত্তা। সুপ্রিম কোর্ট সরকারের অংশ নয় এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরাও সরকারের কর্মকর্তা নয়।
সরকার এবং
এই জিনিসগুলো বোঝানো হয়নি, তাদের বোঝানো হয়েছিল।
আপনি এটি বলছেন প্রধানমন্ত্রী 14 জুলাই বলেছিলেন যে আদালতের নির্দেশ অনুযায়ী আমার কার কিছু করার নাই, পরে দেখা গেল যে অনেক কিছু করার আছে।
হ্যাঁ হ্যাঁ,
18 জুলাই অ্যাটর্নি জেনারেলকে
না কিছু করার
বলা হলো যে স্পেশালি ছুটির দিনে এসে এগিয়ে নিতে।
আগিয়ে নিতে,
আমি বলি, আইনমন্ত্রী আনিসুল হক সাংবাদিকদের বললেন কবে?
হ্যাঁ এগিয়ে নিতে, না এগিয়ে নিতে করেছে।
18 জুলাই বললেন, 18 জুলাই বললেন।
কিন্তু শোনো খালেদ, না যেদিন না তার আগে তো হাইকোর্টের রায়ের কপি না পাওয়া পর্যন্ত তো সেই সুযোগ ছিলই না।
হ্যাঁ, হাইকোর্টের রায়ের কপি তো 14 জুলাই পেয়েছেন, 14 জুলাই পেয়েছেন, 14 জুলাই পেয়েছেন,
হাইকোর্টের রায় পাওয়া গেল, হ্যাঁ না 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 14 জুলাই পাওয়ার পরে ইমিডিয়েটলি তারা এগিয়ে নিয়েছে, কিন্তু আপিল বিভাগের রায় তো আর হ্যাঁ হ্যাঁ না আগে 18 জুলাই আগিয়ে নিয়েছে।
ইমিডিয়েটলি না, 18 জুলাই এগিয়ে নিয়েছে জাস্টিস চৌধুরী, 18 জুলাই এগিয়ে নিয়েছে।
যখন এটি তো একটা প্রক্রিয়ার ব্যাপার, হাইকোর্টের রায় পেলো, সেটি জমা দিল, সেখানে তারা এসে লিভ টু অ্যাপিল অ্যাপ্লিকেশন করতে হলে এটি একটি প্রক্রিয়ার ব্যাপার। কিন্তু তারা তো আর আপিল বিভাগের রায় তো আর খণ্ডন করেনি বা করতে পারে না। খণ্ডন করলে তো তারা আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হতো, যেটি একটি শাস্তিযোগ্য অপরাধ।
চলো, প্রধানমন্ত্রী রায় দেওয়ার আগে, রায়টি হয়েছে 21 জুলাই, প্রধানমন্ত্রী 17 জুলাই জাতির উদ্দেশ্যে ভাষণে কি করে বললেন যে তোমাদের রায় পছন্দ হবে তোমাদের?
এবং সেই খালেদ খালেদ
How could she know?
না না আশা করি পছন্দ হবে এই কথা বলেছে।
No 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 no, মানে
কারণ এখানে এখানে হ্যাঁ এখানে কথা হলো, হ্যাঁ বলেছে যে তোমার রায় পছন্দ, প্রধানমন্ত্রী তো আর হাইকোর্ট সুপ্রিম কোর্ট পরিচালনা করে না, তাই না? এখন কথা হলো না না মোটেও না, মোটেও প্রধানমন্ত্রী ওই ধরনের কোনো কথাই বলেনি।
মনে তো হয়ে করে, মানে এই কথা তো মনে এসে যে করে।
এভাবে টুইস্ট করাটা তো ঠিক না। শোনো, এইখানে কথাটা হলো যে সরকারকে তো অপেক্ষা করতে হয়েছে যে সুপ্রিম কোর্ট কি বলে, এর বাইরে তো কিছু করার ছিল না। এর বাইরে করা মানে সংবিধানকে ই করে দেওয়া, এটা একটা বিদ্রোহের মতো, সংবিধানের বাইরে কিছু করা।
আপনি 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 জাস্টিস চৌধুরী, আপনি প্রধানমন্ত্রীর কথা শুনবেন না, আপনি কি আইনমন্ত্রীর কথা শুনবেন?
এবং এখানে
আইনমন্ত্রীর কথা আপনি একটু বলবো।
না আইনমন্ত্রীটা তো আমি দেখবো ডকুমেন্ট, প্রধানমন্ত্রী কি বলেছে সেটা তো না, আমি দেখবো document. Attorney general appeal বিভাগে আপিল না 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 শোনো শোনো attorney general listen Khaled, don't confuse things, বুঝছো?
attorney general ব্রিফ ছিল না, এই মামলাটি পরিচালনা করার ব্যাপারে অ্যাটর্নি জেনারেল ব্রিফ ছিল না, অ্যাটর্নি জেনারেলের ব্রিফ ছিল কোটা রাখার পক্ষে। ওকে,
অ্যাটর্নি জেনারেল যে পিটিশনটা করেছে সেই পিটিশনের কপি আমি দেখেছি। সেই পিটিশনে তারা চেয়েছে যে হাইকোর্টের রায় বাতিল করা হোক, এবং সেটি কিন্তু সেটি ছিল তাদের পিটিশনের কথা। যখন লিভ টু অ্যাপিল করলো সেই একদম শুরু থেকেই, এবং অ্যাটর্নি জেনারেল বারবার বলছিল যে এইটাই নিয়েই আমরা অ্যাপিলেট ডিভিশনে যাচ্ছি। আইনমন্ত্রী বলেছে এটা নিয়ে আমি তো ডকুমেন্টের কথা বলবো। ডকুমেন্ট বলছে যে সরকার প্রথম থেকেই, এবং ইনফ্যাক্ট এই আপিল করার আগে থেকেই তো সরকার বলে আসছে।
মানে শেখ হাসিনার মুখের শেখ হাসিনার মুখের কথা আপনি গুরুত্ব দিবেন না।
শেখ হাসিনার মুখের কথা আমি সেখানে যাচ্ছি না, যাওয়ার কোনো সুযোগও নেই। আমি দেখবো ডকুমেন্ট কি বলে। ডকুমেন্ট পরিষ্কার ভাষায় বলে যে না, শোনো, না না না
মানে শেখ হাসিনা পরিষ্কার ভাষায় সংবাদ সম্মেলনে বলছেন যে তিনি কোটা চান, আর তার অ্যাটর্নি জেনারেলকে বলছেন যে কোটার বিরুদ্ধে গিয়ে ব্রিফ মানে লড়াই করো।
না না না, আপিল বিভাগে কি দরখাস্ত করেছে সেটা আমি দেখবো, সেটা হলো ডকুমেন্টেড ব্যাপার। সেখানে অত্যন্ত স্পষ্ট ভাষায় তারা চ্যালেঞ্জ করেছে হাইকোর্টের রায়, বলেছে যে হাইকোর্টের রায় বাতিল করা হোক। সেটাই ছিল একেবারে শুরুর থেকে, সেটাই ছিল বড় কথা।
জাস্টিস চৌধুরী, আপনি কি আমাদের একটু বলবেন যে আপনি যে ডকুমেন্টটা দেখেছেন, অ্যাটর্নি জেনারেল ব্রিফ রেডি করেছেন, যে আপিল রেডি করেছেন, সেটা কত তারিখে করা?
এবং সেই হ্যাঁ, এইটা যেদিন ই করলো, লিভ টু অ্যাপিলের দরখাস্ত করলো আগে থেকে, হ্যাঁ, প্রথম তো করলো সিএমপি, হ্যাঁ, সিএমপি করলো না, তারও আগে সিএমপি যেদিন করলো সেই দিনও আগে থেকে তো বলে আসছিল না, আগে না, তারা আপিল, না না আপিল কেন, না না শোনো খালেদ, আপিল কেন করলো?
18 জুলাই, 18 জুলাই, 18 জুলাই, 18 জুলাই করলো, 18 জুলাই করলো। না না, 14 জুলাইয়ের আগে তো, 14 জুলাইয়ের আগে তো সিএমপি করা সম্ভব না। 14 জুলাই রায়ের সার্টিফাইড কপি বাইরে হলো।
যদি এইটাই হয় তাহলে তো হাইকোর্টের রায় মেনে নিত, তাহলে তো আপিল করার প্রয়োজন ছিল না।
আপিল করলো কারণ আপিল করলো মানে প্রেসারে পড়ে, চাপে পড়ে আপিল করতো না তো।
না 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 না, চাপে পড়ে আপিল, এই চাপ সৃষ্টি হওয়ার অনেক আগেই আপিল করেছে সরকার। আপিল করার তো একটা সময় থাকে, সেই সময়সীমার মধ্যে তখন কিন্তু এইসব সৃষ্টি হয়নি। এইসব শোনো, অত্যন্ত অত্যন্ত স্পষ্ট যে একটি কুচক্রী মহল, যে ৭১-এর পরাজিত অপশক্তি বিএনপি, শিবির, জামাত, এরা মিলে এই ঘটনাটি ঘটিয়েছে, এই পরিস্থিতি সৃষ্টি করেছে একই উদ্দেশ্যে সরকার পতনের কারণ ঘটানোর জন্য, যেটি তারা গত বছর অক্টোবরে মির্জা ফখরুল ইসলামের নেতৃত্বে।
আচ্ছা ঠিক আছে জাস্টিস চৌধুরী, আমরা আবার প্রফেসর জাস্টিস চৌধুরী, আমরা আবার আপনার কাছে আসবো।
হ্যাঁ,
আমরা গত কয়েকদিন ধরে আপনার কথা শুনতে পাচ্ছি, আমরা শুনছি আপনার সুচিন্তিত মতামত। আমি শুধু এটি জানতে চাইবো যে জাস্টিস চৌধুরী, আপনি কি আমাকে একটু বলবেন যে 1 জুলাই থেকে নিয়মতান্ত্রিক ভাবে এই আন্দোলন তারা করছে, ঠিক কবে থেকে জামাত বিএনপি কোটা আন্দোলনকারীদের মধ্যে ঢুকলো?
নিয়মতান্ত্রিক ভাবে এই আন্দোলন কখনো নিয়মতান্ত্রিক ভাবে হয়নি। রাস্তা বন্ধ করে দেওয়া, এটি এটিকে তুমি নিয়মতান্ত্রিক আন্দোলন বলতে পারো না। সমস্ত যানবাহন বন্ধ করে দেওয়া, রেল বন্ধ, আন্দোলন তো রাস্তা বন্ধ করে আন্দোলন, সেটা নিয়মতান্ত্রিক আন্দোলন না।
আন্দোলন
এটি অবশ্যই রাস্তা খোলা রাখাটাই তো অশান্তির সৃষ্টি করা, এবং সমস্ত মানুষের সমস্ত যানবাহন, সমস্ত মানুষের চলাচল সব বন্ধ করে দিয়েছিল।
রাস্তা খোলা রেখে কি করে আন্দোলন করে?
এইটিকে কোনো অবস্থায় নিয়মতান্ত্রিক আন্দোলন বলা যায় না।
তখন যদি এটি বলা হইতো, এটি প্রকাশ করা হইতো, হ্যাঁ, তাহলে বাংলাদেশে কোনো কিছু, জাস্টিস চৌধুরী, বাংলাদেশে কোনো কিছুর আন্দোলন চলবে না তাহলে, বাংলাদেশে কোনো কিছুর আন্দোলন চলবে না তাহলে
আমি তো নিজে দেখেছি, আমি নিজে বেরোতে পারিনি, রাস্তার মানুষ বেরোতে পারেনি, চলাচল করতে পারেনি। এটিকে নিয়মতান্ত্রিক আন্দোলন আর এই অশান্তির আন্দোলন সম্পূর্ণ আলাদা জিনিস।
সেটা কিরকম? নিয়মতান্ত্রিক আন্দোলন কোনটা?
যদি নিয়মতান্ত্রিক আন্দোলন হতো তাহলে তো এইসব হতো না।
কোনটা সেটা কোনটা কি করতো নিয়মতান্ত্রিক আন্দোলন করতো?
তারা যদি রাস্তা বন্ধ না করতো, তারা যদি এমনিতে রাস্তা বন্ধ করাটা কোনো অবস্থায় নিয়মতান্ত্রিক ব্যাখ্যার মধ্যে পড়ে না।
নিয়মতান্ত্রিক আন্দোলন কোনটা?
সুতরাং যখন নিয়মতান্ত্রিক আন্দোলন হলো ই করা, দাবি উচ্চারণ করা, এবং সেটি শান্তিপূর্ণভাবে, রাস্তা বন্ধ করে নয়, রাস্তা বন্ধ করে নয়, রাস্তা বন্ধ করা, রেল বন্ধ করা, এগুলো কোনো অবস্থায়, এগুলাকে কোনো অবস্থায় নিয়মতান্ত্রিক বলা যায় না।
নিয়মতান্ত্রিক আন্দোলন কোনটা? নিয়মতান্ত্রিক আন্দোলন কোনটা? সেটি কিভাবে কিভাবে? আচ্ছা, এরপরে আমরা আপনার কাছে আসো,
এবং সেই অবস্থায় পুলিশও অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে পুলিশ, কারণ প্রত্যেকের, আমার অধিকার ছিল, অন্য সবার অধিকার ছিল চলাচল করা।
আমরা আপনার কাছে, আপনি নিশ্চয়ই
সেই অধিকার যখন খণ্ডন করা হলো, তাকে আর কোনো অবস্থায় নিয়মতান্ত্রিক আন্দোলন বলা যায় না।
আপনি হ্যাঁ, না না
এটি নিয়মতান্ত্রিক কোনোদিনই ছিল না, কখনো ছিল না।
জাস্টিস চৌধুরী, আন্দোলনকারীদের আপনারা হামলা করে ছাত্রলীগ এবং যুবলীগের সমর্থকরা 6 জন নিহত হন। এর মধ্যে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থী আবু সাইদ, মানে অলমোস্ট লাইভ উনি মারা গেছেন পুলিশের গুলিতে। আপনি আমাদের একটু বলবেন যে পুলিশের ধৈর্য দেখানোর জায়গাটা আপনি কোথায় দেখলেন, বা আপনার কাছে কেন মনে হলো যে পুলিশ অনেক ধৈর্য ধরেছে?
হ্যাঁ, আচ্ছা শোনো, প্রথম কথা হলো যে বাংলাদেশের স্বাধীনতা পূর্ববর্তী সময়ে যেসব আন্দোলন হয়েছে সেসব আন্দোলনের সাথে এখনকার কোনো কিছুই তুলনা করাটা দুর্ভাগ্যজনক। তখন আমরা স্বাধীনতার জন্য পাকিস্তানি ইসে থেকে কলোনিয়াল ইয়ক থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা আন্দোলন করেছি। সেই পরিস্থিতি এখন এর সাথে তুলনাই করা যায় না।
জাস্টিস চৌধুরী, ছোট করে একটু জানতে চাইবো, ছোট করে একটু জানতে চাইবো যে আপনি ইংল্যান্ডে ছিলেন, 81 সাল থেকে 90 সাল পর্যন্ত শেখ হাসিনার আন্দোলনকে আপনি দেখেছেন, বা 91 থেকে 96 পর্যন্ত শেখ হাসিনার আন্দোলনকে?
প্রথম সবচেয়ে বড় কথা, না না আমি সবচেয়ে হ্যাঁ হ্যাঁ না, সেখানে কোনো, শোনো, আমি ইদানিং কালে, হ্যাঁ স্বাধীনতা পরেই, সেখানেও কিন্তু কোনো অশান্তি ইদানিং কালেও এই গাজার ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে যে আন্দোলন হয়েছে সেখানে কিন্তু অশান্তি কখনো অশান্তিকর আন্দোলন কিন্তু কখনো হয়নি, এবং যেখানে অশান্তিকর আন্দোলন করার চেষ্টা করেছে সেখানে কিন্তু অন্যরকম ফলাফল হয়েছে।
সেটা স্বাধীনতার পরে, ইদানিং তো 15 বছর ধরে আওয়ামী লীগ ক্ষমতায়, শেখ হাসিনার কেমন আন্দোলন করবে
এখন কথা হলো যে প্রথম কথা হলো আন্দোলন তো করার কোনো প্রয়োজনই ছিল না, যেখানে সরকারও একই কথা চাচ্ছিল কোটার বিলুপ্তি। এবং এখানে আমি একটু কথা বলতে চাই খালেদ, যেদিন অ্যাটর্নি জেনারেল যেদিন চেম্বার আদালতে গেলেন বিচারপতি এনায়েতুর রহিমের চেম্বারে, সেদিন কিন্তু উনি এই কথাটাই বলেছিলেন যে হাইকোর্টের যে আদেশ সেটিকে স্টে করে দেওয়া হোক। অর্থাৎ এটি থেকে অত্যন্ত স্পষ্ট যে সরকার সবসময় চাচ্ছিল হাইকোর্টের সেই রায়, যে রায়ে কোটা ই করেছিল সেটি।
না? জাস্টিস চৌধুরী, আমি খুব বিনয়ের সাথে, দর্শক বুঝবে না সেই জন্য আমি খুব বিনয়ের সাথে একটা ছোট্ট করে স্যার, একটা ছোট্ট করে, একটা ছোট্ট করে, ছোট করে, ছোট করে আমি একটু বলি, ছোট করে আমি একটু বলি, আমি ডকুমেন্ট নিয়ে কথা বলছি, আপনি ছোট করে আমি একটু বলি।
আমি তো ডকুমেন্টে শোনো না, আমি তো ডকুমেন্টের সাথে ডকুমেন্ট নিয়ে কথা বলছি, তুমি ডকুমেন্ট নিয়ে কথা বলো।
অ্যাটর্নি জেনারেল, আমি এইবার আপনি আমার পরীক্ষা নেন ডকুমেন্ট নিয়ে বলছি কিনা।
না ডকুমেন্টের কথা বলছো না তুমি। হ্যাঁ হ্যাঁ বলো।
অ্যাটর্নি জেনারেল যে চেম্বার জজের কাছে গিয়ে বললেন, এনায়েতুর রহিম বিচারপতির কাছে গিয়ে বললেন যে আমরা এটার স্টে চাই, সেই স্টে চাইটা বলা উচিত ছিল যেদিন রায়টা হয়েছে সেদিনই, 4 জুন, এটাকে ইন্টেনশন বলে, 4 জুন হাইকোর্টের রায় হয়েছে, সেই 4 জুনই চেম্বারে গিয়ে স্টে হওয়ার কথা।
হ্যাঁ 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 না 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 হাইকোর্টের কর্মদিবসেই তো এটা করতে হয়েছে, একটা তো প্রক্রিয়া থাকে তাই না? সেদিনই বিনা বিলম্বে কিন্তু, বিনা বিলম্ব না, এটা খামাখা কনফিউজ করো না মানুষকে, বিনা বিলম্বেই এই চেম্বার আদালতে গিয়েছিল অ্যাটর্নি জেনারেল সেই স্টে চেয়ে, যার থেকে অত্যন্ত স্পষ্ট শুরু থেকে।
কর্মদিবসে করতে হয় নাই তো। আপনি হাইকোর্টে বসেছেন, এপিলেট ডিভিশনে বসছেন, হাইকোর্টে অর্ডার হওয়ার পরে আমি বিক্ষুব্ধ হলে সঙ্গে সঙ্গে চেম্বার জজ আদালতে যাব, আমি গিয়েছি, আপনি আমাকে বলেন
আমি অ্যাপিলেট ডিভিশন বলছি, আমি চেম্বারও বসেছি। হ্যাঁ হ্যাঁ চেম্বার জজ, শোনো, হ্যাঁ গিয়েছে চেম্বার জজ আদালতে, একটা তো প্রক্রিয়া না,
না যায় নাই। 4 জুন রায় হয়েছে, 4 জুন রায় হয়েছে, 18 জুলাই গিয়েছে।
না 4 জুন রায় হয়েছে, 18 জুলাই এর মধ্যে ছুটি একটা প্রক্রিয়া থাকে, কিন্তু দরখাস্ত তৈরি করতে হয়, এগুলো তো তোমার খুব ভালো কারণ তুমি না, চেম্বারে যে কোনো না, চেম্বারে যে কোনো সময় যাওয়া যায়, একটা প্রক্রিয়া, একটা তো প্রক্রিয়া আছে, তাই না?
চেম্বারে যে কোনো জাস্টিস চৌধুরী, চেম্বারে যে কোনো সময় যাওয়া যায়, কেবিএট দিয়ে যে কোনো
আমি বলবো যে কোনো বিলম্ব করেনি চেম্বারে যেতে, এবং চেম্বার তারপরে সাথে সাথে এটি ফুল কোর্টে পাঠিয়ে দিল।
1 মাস 14 দিন, 1 মাস 14 দিন বিলম্ব করেছে, 1 মাস 14 দিন বিলম্ব করেছে।
হ্যাঁ, আচ্ছা, এতে না, 1 মাস 14 দিন বিলম্ব করলেও, ধরো বিলম্ব যদি করেও থাকে, মেনেও নেই, কিন্তু সরকার যে সবসময় এই কোটা এই না না আদার না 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 শোনো, যদি আদার ইন্টেনশন থাকলে তো আপিলই করতো না।
জি, because of the other intention, because of the other intention, my lord, because of the other intention.
আপিল করে প্রমাণ করেছে যে তারা হাইকোর্টের না, চাপ না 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 না, তখন চাপ মোটেও সৃষ্টি হয়নি, চাপ অনেক পরে সৃষ্টি হয়েছে।
Other appeal করেছে তো চাপে পড়ে, জাস্টিস চৌধুরী আপিল চাপে পড়ে করেছে।
আপিল করেছে তো অনেক, আপিল করার জন্য তো ড্রাফট করতে হয়েছে, পিটিশন করতে হয়েছে, সিএমপি করতে হয়েছে, এগুলো তো অনেক আগেই হয়েছে, তখন চাপের কোনো প্রশ্ন আছে?
চেম্বারে যেতে 2 মিনিট লাগে, 2 মিনিট। এই জিনিস চেম্বারে যেতে 2 মিনিট লাগে। আমি হাইকোর্টে 2 মিনিট।
2 মিনিট না, এই না, হ্যাঁ, 2 মিনিট তারা যেটা করেছে এখানে কোনো বিলম্ব করেছে এটা আমি মোটেও মানতে রাজি নই যে অ্যাভেলেবল টাইম।
জাস্টিস চৌধুরী, আমি আপনি দুজনেই দেখেছি, আমি আপনি দুজনেই দেখেছি হাইকোর্টে অর্ডারের পরে 2 মিনিটের মাথায় চেম্বারে যেতে, আমি আপনি দুজনেই দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু না, কিন্তু কিন্তু এই যে সিএমপিটা করেছে, সিএমপির ভাষাটা কি? সিএমপির ভাষা হলো যে হাইকোর্টে না, high court Chamber stop করার চেষ্টা, চেম্বার তো স্টপ করার চেষ্টা করেছে, কিন্তু চেম্বার তো এটা করেনি।
সিএমপি ডিফারেন্ট, আপনি চেম্বারে স্টপ করতেন, চেম্বারে আপনি স্টপ করতেন। CMP different. 18 জুলাই।
চেম্বার হ্যাঁ, চেম্বার এটা।